কনকচাঁপা, পুরো নাম রুমানা মোর্শেদ কনকচাঁপা, বাংলাদেশের একজন প্রথিতযশা ও জনপ্রিয় কণ্ঠশিল্পী, যার গান এখনও কোটি শ্রোতার মুখে মুখে। কনকচাঁপা ১১ই সেপ্টেম্বর ১৯৬৯ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন, কিন্তু তার দাদা বাড়ি সিরাজগঞ্জের কাজীপুরে। তবে কনকচাঁপা বেড়ে উঠেছেন ঢাকায়। তার বাবা আজিজুল হক মোর্শেদ। পাঁচ ভাই বোনের মধ্যে কনকচাঁপা তৃতীয়। চলচ্চিত্র, আধুনিক গান, নজরুল সঙ্গীত, লোকগীতি সহ প্রায় সব ধরনের গানে তিনি সমান পারদর্শী। স্বাধীন দেশে নিজের মতো করে কথা বলছেন অনেকেই, সেই দলের একজন নন্দিত গায়িকা কনকচাঁপা। প্রায় অর্ধযুগেরও বেশি সময় ধরে গান গাওয়া থেকে বিরত রাখা হয়েছিল বলে জানিয়েছেন এ শিল্পী। কনকচাঁপা আরও বলেন, আমি বিগত ৭টি বছর বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি, তাতে মোটেই ভেঙে পড়িনি। আমি সবসময় হাসি খুশি থেকেছি, কখনো কাঁদিনি, কখনো হতাশ হইনি। যত সমস্যা এসেছে কারো কাছে অভিযোগও করিনি। আমাকে ৭ বছর বোবা করে রাখা হয়েছে, যা বর্ণনাতীত। আমি কোনো কিছু লিখতে পারতাম না। শুধু তাই নয়, আমি গান গাইতেও পারিনি। একজন শিল্পী যদি গান গাইতে না পারে তবে তার বোবা হয়ে যাওয়াটাই ভালো। কিন্তু আমি এত কিছুর পরেও আশা হারাইনি। প্রসঙ্গত, তিন দশকেরও বেশি সময় ধরে গানের সঙ্গে আছেন নন্দিত এই কণ্ঠশিল্পী কনকচাঁপা। সিনেমায় তার গাওয়া গানের সংখ্যা ৩,০০০-এরও বেশি। ৩৫টিরও বেশি একক অ্যালবাম প্রকাশ করেছেন তিনি। উল্লেখ্য, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের প্রায় প্রতিটি গানেই কনকচাঁপা কণ্ঠ দিয়েছেন। তার গান মানেই তুমুল শ্রোতাপ্রিয়। এছাড়া আরও অসংখ্য জনপ্রিয় গান বা অমর সৃষ্টির শিল্পী রুমানা মোর্শেদ কনকচাঁপা।